প্রতাপগড় বসাকপাড়া এলাকায় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার আদালতের নির্দেশ মোতাবেক প্রকৃত মালিকের হাতে তুলে দিল পূর্ব আগরতলা থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ওসি রানা চ্যাটার্জি। তিনি জানান, গত বছরের অক্টোবর মাসে চুরি মামলা হয়েছিল। বসাকপাড়ার রাকেশ সাহা ও ভোলা বণিক দুইজনের বাড়িতে চুরি হয়েছিল। পুলিশ তদন্তে নেমে এই মামলায় তিনজন চোরকে আটক করে। ধৃতরা হল সায়ন সরকার, প্রীতম থাপা ও রাজু দাস। বর্তমানে এরা জেলে রয়েছে। ধৃতদের কাছ থেকে চুরি যাওয়া সোনার গয়নাগুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সামগ্রীগুলির বাজার মূল্য আনুমানিক পাঁচ লক্ষ টাকা হবে বলে ওসি জানিয়েছেন। এদিকে চুরি যাওয়া গয়নাগুলি ফেরত পেয়ে খুবই খুশি রাকেশ ও ভোলা। দুইজনেই পূর্ব থানার পুলিশকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন।
এই গত অক্টোবর মাসে আমাদের এই প্রতাপগড়ে বসাকপাড়াতে শ্রী রাকেশ সাহা এবং শ্রী ভোলা বণিক এই দুজনের বাড়িতে চুরির অভিযোগ বা চুরি হয়েছিল বলে আমাদের কাছে অভিযোগ এসেছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা একটি মামলা নিয়ে তদন্ত শুরু করি। মামলার নাম্বার হচ্ছে একশো বাইশ দুই হাজার চব্বিশ। সেই মামলাতে আমরা এই তিনজন চোরকে অ্যারেস্ট করেছিলাম, তারা এখন জেলে আছে। তো পরবর্তী সময় আমরা এই তাদের বাড়ির থেকে চুরি হওয়া যে স্বর্ণ অলঙ্কারগুলি আছে সেগুলি আমরা উদ্ধার করেছিলাম। এখন আজকে আমরা মাননীয় আদালতের আদেশ মূলে এই স্বর্ণ অলঙ্কারগুলি আমরা সেই তাদের প্রকৃত মালিক শ্রী ভোলা বণিক এবং শ্রী রাকেশ সাহার কাছে আমরা তাদেরকে আমরা দিয়ে দেব আদালতের আদেশ মূলে। তো এই হচ্ছে স্বর্ণ অলঙ্কারগুলি। এগুলির বাজার মূল্য সবগুলি মিলিয়ে এখনকার বাজার মূল্য আনুমানিক ফাইভ লাখস রুপিস হবে। হ্যাঁ, তো এগুলি আমরা সক্ষম হয়েছি উদ্ধার করতে। বাকি আপনারা দেখতে পারেন এগুলি যেগুলি আছে।
কি কি রয়েছে এর মধ্যে একটু যদি বলেন, কি কি রয়েছে?
হুম, এই তো আমাদের গোল্ডের ব্যাঙ্গেল রয়েছে, শাখা রয়েছে, চেইন রয়েছে, আংটি রয়েছে। কিছু কিছু জিনিসকে ওরা চোররা ভেঙেছিল, যেরকম এগুলির গোল্ডগুলি আছে, ইয়াররিং আছে।
কতজন জড়িত ছিল এই চুরির সাথে?
তিনজন চোর ছিল জড়িত, তারা এখন জেলে আছে।
তাদের নাম দাম কি জানতে পেরেছেন?
একজনের নাম হচ্ছে সায়ন সরকার, একজনের নাম হচ্ছে প্রীতম থাপা, আরেকজনের নাম হচ্ছে শ্রী রাজু দাস।
মানে পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে রানা স্যার আছে, শুভেন্দু স্যার আছে, তারা অসংখ্য মানে আমাদের জন্য খেটেছে, তার জন্য অসংখ্য অসংখ্যভাবে মানে প্রশাসনের আমি অন্তত পক্ষে আমার পক্ষ থেকে একদম হ্যাপি।
এনে চুরি হওয়ার পরে কি আপনার মনে হয়েছিল যে এগুলো ফিরে পাবেন বা এরকম?
মনে হয়েছিল না,
মানে এখন পেয়ে কিরকম লাগছে?
অনেক খুশি।
আপনার নাম?
আমার নাম ভোলামণি, বাড়ি প্রতাপগড় বসাকপাড়া, রক্ষাকালী মন্দিরের জিনিসে।
বাড়ি কোন জায়গায়?
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.